রান্না করা থেকে বাসন মাজা, অফিসের কাজ থেকে ঘর মোছা, প্রতিটা কাজেই মহিলারা পারদর্শী। ঘরকন্নার কঠিন থেকে কঠিনতম কাজ যাতে বাড়ির মহিলারা নিমেষে শেষ করে ফেলতে পারে, সেজন্যই আমি আজ এই ভিডিওটি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো আমি চলে এসেছি প্রথম টিপস নিয়ে। এখানে আছে আলু। আমরা আলু তো স্টোর করতে সবাই ভালোবাসি বা করে রাখিও প্রয়োজনে। তো দেখা যায় যে আলু স্টোর করার ফলে কিছুদিন বাদেই কিন্তু আলুগুলো নষ্ট হয়ে যায়, পচে যায়, বেশি দিন কিন্তু স্টোর করে রাখতে পারি না। এই জন্য আমাদের মহা সমস্যায় পড়তে হয়। এই জন্য আমি এই টিপসটি নিয়ে চলে এসেছি। তোমরা কিছু রসুনের কোয়া যদি আলুর মধ্যে রেখে দাও, তাহলে দেখবে যে আলু কিন্তু বেশি পচে যাবে না, খুব তাড়াতাড়ি পচবে না, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, সতেজ থাকবে। তো কেমন লাগলো আজকে আমার এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এবার যাওয়া যাক পরবর্তী টিপসে। আমার পরবর্তী টিপস আপেল নিয়ে। আমরা সবাই আপেল খেতে ভালোবাসি, ছোট থেকে বড় সবাই। কিন্তু বাজার থেকে আপেল কিনে নিয়ে আসার পর আমরা সবাই যে ভুলটা করে থাকি, যে আপেল ভালোভাবে না ধুয়ে খেতে শুরু করে দিই বা বাচ্চাদেরও দিয়ে থাকি। এটা একটা বিরাট বড় মারাত্মক ভুল, যেটা কখনো করা উচিত নয়। কারণ এই আপেলের গায়ে এক ধরনের কেমিক্যাল দেওয়া থাকে। দেখো, এই ছুরি দিয়ে আমি যখন ঘষছি তখন একটা মোমের প্রলেপের মতো উঠে আসছে। হ্যাঁ, এটা এক ধরনের কেমিক্যাল দেওয়া থাকে এই আপেলের মধ্যে। এই সতেজ আপেল চেনার এখানে একমাত্র উপায় হচ্ছে এটাই, যদি মোমের প্রলেপ না দেওয়া থাকে তার মানে জানবে যে এটা সাধারণভাবে পাকানো হয়েছে, আর যদি মোমের প্রলেপ দেওয়া থাকে তার মানে বুঝবে এটা কেমিক্যাল দিয়ে পাকানো হয়েছে, যেটা শরীরের জন্য খুবই ক্ষতিকারক। তাই বাজার থেকে কিনে আনার পর আপেলটাকে তোমরা ভালো করে জলে ধুবে, তারপর খাওয়া শুরু করবে। প্রয়োজন হলে তোমরা ঈষদুষ্ণ গরম জলে আপেলটাকে ধুয়ে ফেলবে, তারপর খাবে, তাহলে শরীরে কিন্তু কোনো ক্ষতি হবে না। এবার যাওয়া যাক পরবর্তী টিপসে। এই ধরনের চামচের সাহায্যে যখন আমরা কোনো কাজ করি, পকোড়া বানানো বা এই ধরনের কোনো কাজ, তখন এই চামচ বারবার পড়ে গিয়ে আমাদের কাজে ব্যাঘাত সৃষ্টি করে, যা আমাদের মোটেও ভালো লাগে না। আর চামচটাও কিন্তু বেসনের মধ্যে বা ময়দার মধ্যে পড়ে গিয়ে নোংরা হয়ে যায়। সেই জন্য আমি একটা টিপস নিয়ে এসেছি যাতে চামচটা বারবার পড়ে না যায়। এ ধরনের রাবার ব্যান্ড তো তোমাদের বাড়িতে সবারই থাকে, মিষ্টির প্যাকেটে বা অন্য কিছু জিনিসের সাথে এই রাবারগুলো ভালো করে রেখে দেবে এবং ওই চামচের মধ্যে এই রাবার ব্যান্ডটাকে ভালো করে আটকে দিলে দেখবে যে চামচটা বারবার বাটির মধ্যে পড়ে যাবে না, তোমাদের কাজেরও কিন্তু ব্যাঘাত ঘটবে না। তাহলে কেমন লাগলো আজকে আমার এই টিপসটি অবশ্যই কমেন্ট করে জানাবে।
চলে এলাম আরও একটি টিপস নিয়ে। বাচ্চারা যখন পড়তে বসে, বিশেষ করে গ্রীষ্মকালে যখন ফুল স্পিডে ফ্যান চলে, তখন খাতা বা বইপত্র যাই পড়ুক না কেন সেটা বারবার উড়ে যায়। এর ফলে বাচ্চা ঠিকমতো পড়তে পায় না। কখনো হাত দিয়ে চাপা দিই খাতাটাকে, বা কখনো পেন্সিল বক্স বা বই দিয়ে যে কোনো দিয়ে একটা চাপা দিয়ে লেখার চেষ্টা করে বা পড়ার চেষ্টা করে। এই প্রবলেম যাতে না হয় সেজন্য আমি একটা টিপস নিয়ে এসেছি। এই ধরনের ক্লিপ, কাপড়ে দেওয়ার ক্লিপ তো তোমাদের বাড়িতে সবার থাকে। এই ধরনের দুটো ক্লিপ নেবে এবং ক্লিপ নিয়ে দুই প্রান্তে যদি এঁটে দাও তাহলে কিন্তু খাতা বা বই বারবার ফ্যানের হাওয়াতে উড়ে যাবে না, আর পড়াশোনার প্রতিও কনসেন্ট্রেশন নষ্ট হবে না। তাহলে বন্ধুরা, কেমন লাগলো এই টিপসটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এবার দেখে নেব আরও একটি গুরুত্বপূর্ণ টিপস। হামানদিস্তা প্রতিটা রান্নাঘরে থাকে, যেটা খুব কাজে লাগে। আদা থেতলানো বা রসুন থেতলানো বা অনেক কিছু কাজে এই হামানদিস্তা আমাদের প্রয়োজন হয়। কিন্তু হামানদিস্তা রান্নাঘরে রেখে দেওয়ার ফলে, এভাবে খুলে রেখে দেওয়ার ফলে এর মধ্যে পোকামাকড়, ধুলোবালি তো পড়েই, তার সাথে সাথে রাত্রেবেলায় হয়তো টিকটিকি, ইঁদুর, বিভিন্ন ধরনের কীটগুলো এর মধ্যে ঘুরে বেড়াতে পারে, পটি করে দিতে পারে, যেটা হয়তো আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকারক, হয়তো নয়, সত্যি খুব ক্ষতিকারক। তো তার জন্য এই হামানদিস্তার সেফটির জন্য আমি এরকম একটা ঢাকনা নিয়ে নিয়েছি। এটা হচ্ছে বাসন মাজা যে ছোটো সাবানগুলো থাকে তারই যে কৌটোটা থাকে তারই ঢাকনা। এরকম আমি একটা ঢাকনা নিয়ে নিয়েছি এবং এই ঢাকনার সাহায্যে আমি এটাকে গোল করে কেটে নেব। এটার মাপেই এখানে একটু গোল করে কেটে নেব। তার জন্য আমি ঢাকনাটাতে একটু মার্ক করে নেব, একটা স্কেচ পেন দিয়ে ভালো করে গোল করে দাগ দিয়ে নেব। দেখো আমি একটু ভালো করে দাগ দিয়ে নিচ্ছি। দেখো আমি মোটামুটি একটা মার্ক করে নিয়েছি। এবার এই মার্কের চারপাশে আমি একটা ছুরি গরম করে সেটাকে সুন্দর করে কেটে নেব। আমি ছুরিটাকে গরম করে নিচ্ছি। তোমাদের যদি খুব ধারালো ছুরি হয় তাহলে সেক্ষেত্রে গরম করার প্রয়োজন হবে না। তো চলো আমি এটাকে কেটে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি কেটে নিয়েছি। এবার কি করব বলো তো, এটাকে এভাবে রেখে আমি এর মধ্যে সুন্দর করে ঢুকিয়ে দেব। এর ফলে কি হবে বলো তো, এটা যেমন পোকামাকড়, ইঁদুর, আরশোলার হাত থেকেও সুরক্ষিত থাকবে, তেমনই যখন কোনো কিছু এটা দিয়ে থেতলাতে যাবে, কাঁচা লঙ্কা বলো বা অন্য কিছু, সেটা কিন্তু ছিটকিয়ে তোমার গায়ে বা চারপাশে হবে না, সেটাও কিন্তু সুরক্ষিত থাকবে। এবার চলে এলাম সর্বশেষ টিপস নিয়ে। আমি এরকম একটা প্লাস্টিকের বোতল নিয়ে নেবো। হ্যাঁ, এরকম প্লাস্টিকের বোতলগুলো তোমরা ফেলে দেবে না একটুখানি নষ্ট হয়ে গেলে। এটা কি কাজে লাগাবে আমি তোমাদের দেখাচ্ছি। তার আগে আমি একটুখানি স্টিকারটা ছিঁড়ে নিই। স্টিকারটা ছিঁড়ে নিলে জিনিসটা দেখতে বেশি সুন্দর লাগবে, তাই আমি স্টিকারটাকে একটুখানি ছিঁড়ে নিলাম।
স্টিকারটা ছিঁড়ে নেওয়ার পর আমি এরকম একটা ছুরি নিয়ে সেটাকে ভালো করে গরম করে নেব এবং এতটা পর্যন্ত কাটবো, পুরোটাই কাটবো, কিন্তু ওই নিচটা একটুখানি ফাঁকা রেখে দেবো, প্রায় 1-1.5 আঙুলের মতো ফাঁকা রেখে তারপর পুরোটা কেটে দেবো। দেখো আমি ছুরি গরম করে এটাকে সুন্দরভাবে কেটে নিয়েছি। দেখো একদম মাথার মানে মুখ থেকে একদম শেষ পর্যন্ত, জাস্ট নিচের 1-1.5 আঙুল আমি কিন্তু কাটিনি, দেখতে পাচ্ছ এইটুকু অংশ আমি কাটিনি, রেখেছি। তো এটা আমি কি কাজে লাগাবো তোমাদের এবার দেখাচ্ছি। দেখো ফেস ওয়াশ, পেস্ট, ব্রাশ, এইগুলো আমাদের তো একটা অতি প্রয়োজনীয় জিনিস এগুলো। তো এগুলো আমরা কখন কাজে লাগাই বলো তো? যখন কোথাও বেড়াতে যাই, ঘুরতে যাই, তখন আমরা এগুলো তো নিয়ে যেতেই হয়। আমরা ব্যাগের একটা কোণে ফেলে রেখে দিই, যখন গিয়ে খুঁজি তখন তাড়াহুড়ার মধ্যে খুঁজে পাই না, একটা বিরক্তিকর পরিস্থিতির সৃষ্টি হয়। তাই এগুলো যদি আমরা এরকম একটা বোতল কেটে সুন্দরভাবে এগুলো গুছিয়ে রেখে দিই এবং তারপর যদি এর মধ্যে ঢাকনাটা এঁটে দিই, তাহলে ব্যাগের মধ্যে খুঁজে পেতে আর কোনো রকম কোনো সমস্যা হবে না। আমরা চটজলদি ব্রাশ, পেস্ট, ফেস ওয়াশ সুন্দরভাবে খুঁজে পেয়ে যাব, হাতের নাগালের মধ্যে থাকবে। আর জিনিসটা দেখতেও সুন্দর, মানুষকে অবাক করে দেওয়ার মতো জিনিস। সবাই দেখে ভাববে হয়তো যে কী করে সম্ভব হলো, বোতলের মধ্যে ব্রাশগুলো কীভাবে ঢোকালো। তো এইভাবে আমি তৈরি করেছি, তোমরা পারলে এইভাবে বানিয়ে তারপর বেড়াতে যেও, খুব ভালো জিনিস। তো আজকে আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে।